স্বামীর টাকা না থাকলে জীবনে কিছু আবদার করাটা অন্যায় মনে হয়। এদিকে আজকে হঠাৎ করে মেহমান আসছে, তাই তাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছি। আবরাবুকে বলেছিলাম একটু সালাদ কেটে দাও, উনি নামাজ থেকে এসে সালাদ কাটতে বসেছে আর এত দেরি করে ফেলেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু শুক্রবার, মেহমান স্বাভাবিক আসেই, কিন্তু শুক্রবার দিন আমার বাসায় অনেক কম মেহমান আসে, কখনো তেমন বেশি আসেই না। তো আজকে হঠাৎ করে আবরাবু বন্ধু আসতেছে তার ওয়াইফকে নিয়ে। তো এদিক দিয়ে আমি আজকে রান্নাটা তাড়াতাড়ি করেই চড়া দিতেছি, যেহেতু তাড়াতাড়ি করে আসা পড়বে জুমার পরেই। তো এই জন্য আগে প্রথমে আমি মুরগিটা চড়া দিছি, ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে মুরগিটা চড়া দিলাম সুন্দর করে। এই তো আমি এখন মাংসটা রান্না করে ফেলবো, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। এক চোলা তো মানে তাড়াহুড়া করেই রান্না করতে হয়। এদিক দিয়ে আবরাবু বন্ধুরাও চলে আসবে তাড়াতাড়ি করে। তো আমি অনেক কাজই করেছি অফ ক্যামেরাতে। তো এই তো আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে, বেশি একটা রেসিপিটা শেয়ার করতে পারিনি, তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম অবশ্যই আপনাদের জানাবো। তো এদিক দিয়ে মুরগির তরকারিটা একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। তারপরে এই তো এখানে আমি কিছু সবজি রান্না করে ফেলেছি। এখানে আলু, তারপর সিম আর ফুলকপি দিয়ে একটা সাধারণভাবে একটা সবজি করেছি। তারপরে করলা ভাজিও করেছি। করলা ভাজিটাও খুব সুন্দর করে মানে ভাজা ভাজা করে নিয়েছি। মানে আজকের রেসিপিগুলো সব অর্ধেক অর্ধেক করেছি, কারণ অনেকটাই লং হয়ে যাবে, যেহেতু অনেক পদ রান্না করেছি, তো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করেছি। এদিক দিয়ে গরু মাংসটা আমি রাইস কুকারে আগেই চড়া দিছি, গরু মাংসটাও হয়ে গিয়েছে। আসলে স্বামীর টাকা জীবনে না থাকলে না কিছু আবদার করাটাও একটা বোকামির মতন কাজ লাগে, খারাপ লাগে যে স্বামীর টাকা নাই আমি দেখতেছি, আমি কিভাবে তার কাছে এই জিনিসটা চাইবো। অবশ্য আবরাবুর কাছে যে জিনিসই চাই কোনোদিন মানা করে না, বা না টাকা থাকলেও কীভাবে জানি জোগাড় করে এনে দেয়। এটাই হলো স্বামী। তবুও না আমি কিছু চাই না তার কাছে, কারণ আমার খুবই খারাপ লাগে। মানুষটা আমাদের জন্য এত কিছু করে, তার কাছে আবার কি চাইবো? দুটো ডাল ভাত খাচ্ছি, এটাই তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। নাহলে আমার মতো মেয়েকে যে উনি আলহামদুলিল্লাহ এতটা সম্মান দিতেছে, আমাকে দুটো ডাল ভাত খাইতেছি, এটাই তো আর সবচেয়ে বড় একটা চাওয়া পাওয়া। যাই হোক, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জানাই। তো এদিক দিয়ে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। এদিক দিয়ে আব্বাবুকে বলেছি তুমি আমাকে একটু সালাদ কেটে দাও, উনি নামাজ থেকে আসার টাইমে সালাদগুলো নিয়ে আসছিল। আর আইসেই তো সালাদ কাটতে গিয়ে আধা ঘন্টা লাগাইছে সালাদই কাটতে। দেখুন কি সুন্দর করে সালাদগুলো কাটছে মাশাআল্লাহ। যাই হোক, সবাইকে খাওয়া দাওয়া করাতে বসে পড়ছি। আব্রাবু বন্ধু বউ সবাই আসছে, তো দেখে খাওয়া দাওয়া করে একটু বিকালবেলা মানে সন্ধ্যার দিকে একটু হাতিরঝিলে গিয়েছিলাম। হাতিরঝিল হয়তো অনেকে চিনতে পারেন, কারণ এটা আমার বাসার পাশেই, মানে আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে যেতে। তো এদিক দিয়ে আবরার আর আইমানে খেলতেছে, ও বলতেছে যেও না ভাইয়া, দাঁড়াও এদিকে আম্মুর জন্য অপেক্ষা করো। এদিক দিয়ে আবরাব্বু আর আবরার হাঁটতেছে, আর এদিক দিয়ে আমি একটু ভিডিও করতেছি যে সামনে নদী ব্রিজের উপরে আসছি, আর নদীর উপরে ট্রলারগুলো যাচ্ছে। আবরার তো অনেকটাই খুশি, আইমানও অনেকটা খুশি, মানে ট্রলারগুলো দেখে আমি একটু ভিডিও করছি।
আর অনেকটাই অন্ধকার হয়ে গেছে, মানে আজকে শুক্রবার অনুযায়ী কোনো মানুষই ছিল না। এই তো হাঁটতে হাঁটতে চলে আসছি একটা স্টলের দিকে। এদিক দিয়ে আবরারদেরকে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, ওরা খাচ্ছে তিন বন্ধু মিলে, মানে তিন ভাই মিলে। এদিক দিয়ে আমি আর ভাবি একটা মোমোস অর্ডার করেছি, আর আবরাবুরা সিঙ্গারা খেয়েছে, আবরাবু বন্ধু সহ। তো মোমোসটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমি তো বললাম আবরাবুকে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আবরাবু বলে তুমি কখনো খাও নাই? আমি বলি না, আমি মোমোস কখনো খাইনি। এই তো বললাম না, স্বামীর টাকা না থাকলে কিছু আবদার করাটাও বেকার মনে হয়, মানে একটা অন্যায় মনে হয়। যাই হোক, যেহেতু আবরাবুর ইনকাম কম, অনেকটাই মানে কষ্ট করে আমরা একটু স্ট্রাগল করতেছি, তাই তার কাছে কোনো কিছুই আবদার করি না খাওয়ার জন্য। এই মোমোটা মজা ছিল। যাই হোক, ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।